আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি পেঁয়াজ, আলু, আদা, রসুনের পাইকারি মার্কেট থেকে। দর্শক বন্ধু, ইতিমধ্যে আমি অবস্থান করছি মোহাম্মদপুর। দর্শক বন্ধুরা, মোহাম্মদপুর কৃষি মার্কেট। কৃষি মার্কেটে আজকে কত করে পেঁয়াজের বাজার বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে কিন্তু জানিয়ে দেওয়া হবে দর্শক বন্ধুরা। আর যে যেখান থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করবেন, না টেনে ধৈর্য সহকারে দেখুন দর্শক বন্ধুরা। এতে কিন্তু আপনি বুঝতে পারবেন আজকের বাজারে পেঁয়াজ, আলু কত করে বাজারে বেচা বিক্রি হইতেছে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা সরাসরি চলে যাবো আড়তদার কাছে। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বর্তমানে বাজার কি খবর আজকে? পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
হালকা একটু বাড়তি।
হালকা একটু বাড়তি। হঠাৎ বাজার বেড়ে যাচ্ছে ভাই, এটা কারণ কি ভাই?
মনে হয় বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে না? বাজার এখনো বর্তমানে চাহিদা কেমন?
চাহিদা আছে, বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো, চাহিদা আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে বাজার একটু বাড়ছে। কত করে দিচ্ছে আজকে বাজার পেঁয়াজ?
আহ পেঁয়াজ বিক্রি করতেছি আপনার একটা বেচতেছি চৌরাশি টাকা, একটা বেচতেছি লোকা ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা। এ পিছনের এটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা লোকা ছিয়াশি, আর এটার পিছনে একটা লোকা চৌরাশি।
চুরাশি টাকা করে বিক্রি করতেছে আজকে বাজারে না? এগুলো এগুলো সব কোন জায়গার পেঁয়াজ? এগুলা এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুর।
এগুলো ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুর।
বর্তমানে পেঁয়াজের আমদানি কেমন আছে বাজারে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই আমদানি আছে না ভাই? এলসির কি খবর? এলসির বাজার কি বাড়ছে না কমছে ভাই?
ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করতেছি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। বাজার কি আগের থেকে বাড়ছে না একটু কমছে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ছে না? আচ্ছা, একশো পঁচানব্বই টাকা দিতেছেন নাকি?
শুধু পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকা বাজারে বিক্রি করতেছেন। আর হোয়াইট রসুন কত করে দিচ্ছে আজকে বাজারে?
হোয়াইট রসুন একশো সত্তর।
একশো সত্তর। আর এই যে এমনি রসুন
এটা বিক্রি করতেছি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন। চায়না আদার বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে?
ঈদের পরে একটু কমছে, কেজিতে দশ টাকা।
ঈদের পরে একটু কমছে না? কেজিতে কত টাকা কমছে ভাই?
দশ টাকা, পনেরো টাকা।
দশ টাকা পনেরো টাকা প্রতি কেজিতে কমছে। কত করে দিচ্ছে আজকে বাজারে?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই চায়না আদা দিচ্ছেন না? দুইশো পঞ্চাশ টাকা এই চায়না আদা। ভাই বাজার কোনো বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
না, এরকম আমি সম্ভাবনা দেখি না। বৃষ্টি কমে গেলে আবার বাজার নিয়ন্ত্রণে এসে পড়লো।
আবার বাজার নিয়ন্ত্রণে আসবে। এখন কি বাজার কি নিয়ন্ত্রণে নাই নাকি?
এখন দেখা যাচ্ছে মাল হাটে ওঠে না বৃষ্টির কারণে। মানুষের তো দৈনন্দিন চাহিদা আছে না, চাহিদা মিটতে আসছে না, এই জন্য বাজার একটু বেশি। হ্যাঁ, যে সময় রোদ উঠবো সময় দেখা যাচ্ছে মাল উঠবো বেশি, বাজার আবার সচরাচর হয়ে যাবো গা।
তাহলে বাজার সে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
তার মানে হাটে মাল উঠছে উঠতেছে না, কিন্তু মার্কেটে পেঁয়াজ শর্ট হয়ে যাচ্ছে, পেঁয়াজ রসুন শর্ট হয়ে যাচ্ছে, কিন্তু দাম একটু উঠতে করতো।
হ্যাঁ হ্যাঁ।
এ, তার মানে এ, ঈদের আগে যে একবার চাহিদা কম ছিল, মানে এ- এই আগের তুলনামূলক এখন চাহিদা তো আছে নাকি?
হ্যাঁ, চাহিদা তো অবশ্যই।
তা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, দর্শক বন্ধু, ইতিমধ্যে আহ, আজকের খবরটা জানিয়ে দিলাম মোহাম্মদপুর থেকে আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বাজারে আহ, বেচা বিক্রি হয়েছিল ইতিমধ্যে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।